আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। জোয়ারদার রিয়েল এস্টেটের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, অনেকে কিন্তু কমেন্ট করেছিলেন, মেসেজ করেছিলেন যে মেহেদী ভাই জোয়ারদার রিয়েল এস্টেটের একটা নতুন জমি বিক্রির ভিডিও দিবেন। এর জন্য কিন্তু আজকে এই প্রতিষ্ঠানে বা এই সাইডে আমাদের চলে আসা। যারা ফ্ল্যাট তৈরির জন্য বা ফ্ল্যাট তৈরি করবেন এর জন্য জমি শেয়ার কিনতে চাচ্ছেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকার আসবে। তো দেখতে পাচ্ছেন এই জমির চারোসাইডে কিন্তু অলরেডি বাউন্ডারি করা আছে, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু দশটা শেয়ার বিক্রি হয়ে গেছে, আর মাত্র আটটা শেয়ার বাকি। এই আটটা শেয়ার হয়ে গেলেই কিন্তু তৈরি হবে ডিজাইন, এরপর তৈরি পাইলিং এর কাজ শুরু করে পেয়ে যাবেন কিন্তু আপনার মনের মতো আপনি ফ্ল্যাটটি। এই ফ্ল্যাটের এই কাছাকাছি কিন্তু রয়েছে আপনার মানে খুবই জনপ্রিয় অনেক অনেক ইউনিভার্সিটি, ব্র্যাক ইউনিভার্সিটি আছে, ড্যাফোডিল ইউনিভার্সিটি আছে, সিটি ইউনিভার্সিটি আছে। তো আপনারা যারা এখানে থাকবেন বা বসবাস করবেন তাদের বাচ্চারা বা তাদের ছেলেমেয়েরা কিন্তু মানে ভালো জায়গায় পড়াশোনা করতে পারবে। উত্তরা মেট্রো রেল স্টেশনের খুবই কাছে এবং আশুলিয়া মডেল টাউনের ভিতরে, আশুলিয়া মডেল টাউন সিটি যেটা বলি আমরা, এর মধ্যে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন রাস্তা থেকে গাড়ি কিন্তু যাচ্ছে, সামনে কিন্তু ড্যাফোডিল বিশ্ববিদ্যালয় এবং সামনে কিন্তু রাস্তা, মেইন রাস্তা, এর পাশেই কিন্তু আপনার এই জমিটা।
এপাশে আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি,
আচ্ছা, আমাদের সাথেই আছে জোয়ারদার রিয়েল এস্টেট কোম্পানির কর্ণধার শহীদুল্লাহ ইসলাম জোয়ারদার, সরি শহীদুল্লাহ জোয়ারদার ভাই, বাসা যান।
শহীদুল্লাহ জোয়ারদার।
শহীদুল্লাহ জোয়ারদার ভাই আছে আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই মানে মেইন রোডের পাশে আছি, গাড়ি চলাচল করতেছে, ভালোই আছেন নাকি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি কি না কি বললাম ভিডিওতে, আপনি যদি বলে দিতেন যে আসলে মূলত আমরা কোথায় আছি, কি কতটুকু জমি বিক্রি হবে, এসব বিষয়ে যদি বলতাম আমরা আজকে।
আমরা আছি ঢাকা উত্তরের মেট্রো রেল স্টেশনের অতি নিকটে,
হুম,
ঢাকার শিক্ষানগরী খ্যাত Ashulia model town, Birulia, Savar, Dhaka.
Ashulia model town, বিরুলিয়ার, Savar, Dhaka না? ওকে,
হাউজিং এর কে ব্লকে,
কে বলো?
না এটা এইচ ব্লক কাটতে হবে কিন্তু,
আচ্ছা, আশুলিয়া মডেল টাউনের এটা এইচ ব্লক।
আশুলিয়া মডেল টাউনের এইচ ব্লকে
হুম,
এভিনিউ ফাইভের পাশে, এভিনিউ ফাইভ পঞ্চাশ ফুট রাস্তার পাশে,
এই পঞ্চাশ ফুট রাস্তা হবে এইটা, ওই সামনেরটা।
চোদ্দ নম্বর রোড,
আচ্ছা, হুম,
এভিনিউ ফাইভের পাশে পঞ্চাশ ফুট রাস্তার পাশে চোদ্দ নম্বর রোডে পাঁচ কাঠার প্লট, বিল্ডিং হবে G plus B plus G plus nine,
হুম, এটা হলো পাঁচ কাঠার প্লট থাকবে।
আঠারোটা ফ্ল্যাট হবে, আঠারোটা পার্কিং হবে।
আচ্ছা আচ্ছা, আঠারোটা ফ্ল্যাট, আঠারোটা পার্কিং হবে।
এই জমিটার আলাদা একটা বৈশিষ্ট্য, রাস্তার ধার ধার দিয়ে বাহাত্তর ফুট লম্বা আর ভিতর দিকে পঞ্চাশ ফুট,
হুম, আচ্ছা আচ্ছা, ভিতরে হলো পঞ্চাশ ফুট, চারি সাইডে তো বাউন্ডারি করা আছে নাকি?
চারিদিকে বাউন্ডারি করা।
হুম,
যা এ মাসের শেষেই রেজিস্ট্রেশন হবে ইনশাল্লাহ।
এই মাসের শেষে রেজিস্ট্রেশন হয়ে যাবে। অলরেডি কয়টা শেয়ার বিক্রি হয়েছে?
বারোটা সেল হয়ে গেছে ইনশাল্লাহ,
বারোটা সেল হয়ে গেছে। আচ্ছা, আর মাত্র ছয়টা বাকি।
মাত্র ছয়টা বাকি,
মাত্র ছয়টা শেয়ার বিক্রি হয়ে গেলেই রেজিস্টার হয়ে যাবে।
রেজিস্ট্রেশন হয়ে যাবে ইনশাল্লাহ।
রেজিস্ট্রেশন হওয়ার পরে ডিজাইন, যারা ডিজাইনার আছে ভাই, ডিজাইন শুরু হবে, পাইলিং এর কাজ শুরু হবে, খুব শীঘ্রই কিন্তু ফ্ল্যাট কমপ্লিট হয়ে যাবে।
ড্রয়িং ডিজাইন কাজ চলছে।
আচ্ছা, এখন অনেকে কমেন্ট করে থাকে প্রবাসী ভাইরা, মানে এই যে কিন্তু মেইন রোডে গাড়ি কিন্তু যাচ্ছে, কিন্তু মেইন রোডে গাড়ি নাকি? তো অনেকে কিন্তু কমেন্ট করে থাকে বা মেসেজ করে থাকে যে এটা শেয়ার পার শেয়ার কত টাকা করে বিক্রি হচ্ছে, এর জন্য কি আপনি বলে দিবেন নাকি স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করলেই হবে?
আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন,
হুম,
প্রজেক্ট ভিজিট করবেন।
আচ্ছা, শুধু দাম বললেই তো আর হচ্ছে না।
সবাইকে আমন্ত্রণ রইল।
আচ্ছা, তো দর্শক শুধু দাম বললেই কিন্তু আর হচ্ছে না, তো স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি অফিস ভিজিট করবেন, প্রজেক্টের সাইট ভিজিট করবেন, আপনি আসবেন, দেখবেন, এরপর হলো আপনি দামাদামি করে কিন্তু কিনতে পারবেন নাকি? দামাদামি করার সুযোগ থাকবে তো ভাই?
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো দামাদামি করার কিন্তু সুযোগ থাকবে। দর্শক, ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।